শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
ডুবে যাওয়া বাংলাদেশি এফ বি কৌশিক ট্রলারের বারো জন মৎস্যজীবীকে উদ্ধার করলেন ভারতীয় মৎস্যজীবীরা। আরও একজন বাংলাদেশি মৎস্যজীবী নিখোঁজ রয়েছেন। নিখোঁজ মৎস্যজীবীর নাম ইব্রাহিম তালুকদার, বয়স চল্লিশ। প্রত্যেকেই বাংলাদেশের পটুয়াখালী জেলার বাসিন্দা। শনিবার উদ্ধার হওয়া বাংলাদেশি মৎস্যজীবীদের পাথর প্রতিমার ফেরিঘাটে নিয়ে আসা হয়। রবিবার তাদের kakdwip মহকুমা আদালতে তোলা হবে। জানা গিয়েছে, প্রাকৃতিক দুর্যোগের খবর পেয়ে এফ বি পারমিতা পাঁচ নামক ভারতীয় একটি ট্রলার সমুদ্র থেকে উপকূলের দিকে ফিরে আসছিল। সেই সময় এই ট্রলারের মৎস্যজীবীরা বেশ কয়েকজনকে সমুদ্রে ভাসতে দেখেন। সঙ্গে সঙ্গে তারা ভেসে থাকা ওই ব্যক্তিদের উদ্ধার করেন। এরপরে ভারতীয় মৎস্যজীবীরা জানতে পারেন উদ্ধার হওয়া ব্যক্তিরা প্রত্যেকেই বাংলাদেশের মৎস্যজীবী। এ বিষয়ে এফবি পারমিতা পাঁচ ট্রলারের মাঝি প্রাণকৃষ্ণ দাস বলেন,
সকালবেলা ট্রলার ছেড়ে ফিশিংয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে আমি বারো তারিখে সন্ধ্যার সময় পর্যন্ত আমাদের প্রাথমিক দুর্যোগ দেখে আমরা ফিরবো, আবার চলে আসবো ঘাটের দিকে, পরিস্থিতি ভালো না বলে। তখন ফিরে আসার পথে তখন দেখি না বাংলার ট্রলারের লোক দুজন লোক ভাসছে। ভাসা অবস্থায় আমি ওই দুজন লোককে তুললাম। তারপর তারা বললো যে দাদা আমাদের আরও লোক আছে। তারপর কতটুকু চালিয়ে দেখলাম না আরও দশজন লোক পেলাম। একটা বাঁশের ভিতরে ভাসানো আছে, বাঁশ আর দুটো জার্গিন ধরে বসে ফাঁসিয়ে আছে ওরা। তারপরে সেই লোকগুলো তুললাম, তুলে আমার ট্রলারে তুলে ওদের পরনে কিছু ছিল না, সে অবস্থা আমার যা ছিল ওগুলো দিয়ে তারপরে সেই লোকগুলোকে নিয়ে আগামী দিনে আমি এই আজকে আজকের আমি পাথর প্রতিমায় আসে ঢুকলাম, ঢুকে এখন কোস্টাল থানার মাধ্যমে ওগুলোকে আমি হেনস্থা করলাম। বারো জন লোক সবাই সুস্থ আছে মোটামুটি, কোনো কারো কোনো সমস্যা হয়নি।
অন্যদিকে উদ্ধার হওয়া বাংলাদেশি এক মৎস্যজীবী বলেন,
বলছি আমরা এগারো তারিখ ভোর ছয়টায় বাইরে এসেছি ময়ূরপুর থেকে। আমাদের ময়ূরপুর থেকে আইয়ে আমরা যে সাংলার বয়ে খেয়াল হয়েছি, খেয়াল হওয়ার পর টান টান সন্ধ্যা ভোর হয়ে গেছে, প্রায় দশটা এগারোটা বাজে রাত। তারপর খেয়াটা টানা হয়ে গেছে, বোট চালাবো, অল্প কিছু জাল ছিল, বোট চালাবো, তো এক দমা আইয়ে বোট ফেলাই দিয়েছি, জি পাল্টি খেয়ে গেছে। মানুষ ছিলাম তেরো জন, একজন পাই নাই। আমরা বারো জন একসাথে ছিলাম একটা বাসের সাথে বেশি বেশি আমরা এই ইন্ডিয়ার বর্ডারের কাছে এসে পড়ছি। তারপরে দাদা আমাদেরকে পরের দিন ছয়টায় উঠেছে, সন্ধ্যা ছয়টায় উঠেছে। এগারো তারিখ রাত দশটায় আমরা বাসে একদিন, আমাদের বারো তারিখ এক রাত একদিন, বারো তারিখ সন্ধ্যা ছয়টায় উঠেছে।
এক রাত একদিন।
না, খুব ভালো ব্যবহার করছে তারা, আমাদের বাবা বাবার থেকেও ভালো ব্যবহার করছে তারা। জান বিখ্যাত যারা কি আর ব্যবহার তো ভালোই করবে। তারা উঠানোর পর আমাদের খাবার দাবার কাপড় চোপড় মানুষের যত্ন তারা খুব ভালো করছে। জি সবাই সুস্থ আছে। আমরা মোট ছিলাম তেরো জন। আমাদের বাড়ি পটুয়াখালী জেলা, আমাদের ট্রলার নাম এম এম বি কৌশিক।
সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন,
হ্যাঁ, কালকে যখন ওয়েদার খারাপ হয়েছে তখন ভারতীয় একটি ট্রলার ও ফেরার সময় দেখে কিছু মানুষ জলে ভাসছে ড্রাম এবং ফ্লোটিং বল ফল নিয়ে। তো ওরা সামনে যেতে বুঝতে পারে যে ওরা বাংলাদেশি মৎস্যজীবী এবং ওদেরকে উদ্ধার করা হয় এবং পরে জানতে পারে ওরা যে ওরা দুদিন ধরে জলে ভাসছিল। ওদেরকে নিয়ে উদ্ধার করে ওদেরকে নিয়ে ফিরে আসা আসছে না। ওনাদেরকে এখন আমাদের সঙ্গে কথা হচ্ছে যেটা যে পাথর প্রতিমা ঘাটে তোলা হবে এবং কোস্টগার্ড এবং কোস্টাল থানাকে ইনফর্ম করা হয়েছে।
পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team. The Eden nursing home, proprietor A Hasan. দিবারাত্রি বিশেষজ্ঞ ডাক্তারবাবু দ্বারা চিকিৎসা ও অপারেশনের সুব্যবস্থা আছে। যোগাযোগের ঠিকানা পারুলিয়া, জয়দেবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number seven zero zero one seven six nine nine six two, nine seven three three five five four two six four. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.